আমরা যে পঞ্চায়েত আসি 6 জন আমরা মেম্বার আছি, 2 নম্বর অঞ্চলের 6 জন মেম্বার। এক সাল থেকে আমরা অঞ্চলে ঢুকতে পারি না কোনো মিটিং মিছিলে। ওখানে যে গোপন মিটিং টেন্ডার পাস হয়, কোনো মিটিংয়ে আমাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না প্রধান। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোন জায়গায় মানে যেখানে কাজ হচ্ছে 10,000, মানে 10,000 টাকার কাজ করতেছে আর 3 লাখ টাকা শো করাচ্ছে। এইভাবে অনেক কারচুপি করে প্রধানরা পয়সা খাচ্ছে, প্লাস আমাদেরকে কাউকে অঞ্চলে প্রবেশ করতে দিচ্ছে না। তার জন্য আমরা কালকে আমরা যে 6 জন পঞ্চায়েত আছি সবাই মিলে আমরা তালা লাগাই দিয়েছি তা অফিসে। আর গেরুয়া রং করছে পুরো অঞ্চল, সে গেরুয়া রং কেন হবে? শাসক দল যেহেতু সবুজ, সে সবুজ কালার থাকবে, সেটা অফিসিয়ালি যেটা হওয়া কথা সেটা না থেকে গেরুয়া করেছে, সেটা যাতে ঠিক হয়।
বিজেপির দখলে থাকা ভেটাগুড়ি ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে তালা ঝোলালো তৃণমূল। বুধবার দুপুরে ওই গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেয় আইএনটিটিইউসি নেতা বাবলু বর্মন সহ তৃণমূল কর্মীরা। এই বাবলু বর্মনকে কয়েকদিন আগে জরিমানা করেছিল বিজেপি, ভাঙচুর করা হয়েছিল তার বাড়ি। পাশাপাশি মঙ্গলবার রাতে ভেটাগুড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে তালা ঝোলায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। তৃণমূল পঞ্চায়েত সদস্য মহেশ বর্মন বলেন, গত এক বছর ধরে আমাদের পঞ্চায়েত অফিসে ঢুকতে দেওয়া হয় না। গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের নামে টাকার নয়ছয় হচ্ছে। পাশাপাশি ওই গ্রাম পঞ্চায়েত গেরুয়া রং করা হয়েছে, তাই তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় বলেন, এ ধরনের ঘটনা ঠিক নয়। কোনো বক্তব্য থাকলে তা অভিযোগ করে জানাতেই পারেন, কিন্তু তালা ঝুলিয়ে দেওয়া ঠিক হয়নি। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।